Hello friend, welcome to my channel. So আজ আমরা এমন একটি অঙ্ক শিখব যে অঙ্কটি কিনা প্রতিটি পরীক্ষায় একটি না একটি থাকবে। তো কী পরীক্ষায়? প্রতিটি জব পরীক্ষায় একটি না একটি থাকবেই থাকবে। সো সেই অঙ্কের যদি আমরা শর্টকাটটা শিখে নিতে পারি তাহলে আমাদের অ্যান্সার করতে কোনো প্রবলেমই হবে না। সো অঙ্কটি কি? অঙ্কটি হলো যে কোনো সংখ্যার ভাজক বা গুণনীয়ক কয়টি করে আছে এটি আমাদের বার করতে হবে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে। তো আমরা বার করেই নেব কয়েক সেকেন্ডের মধ্যে। সো তোমরা জাস্ট দেখো প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত। ধরো পাঁচশো বারো প্রথম আমার কোশ্চেন আছে, পাঁচশো বারো এর কয়টি ভাজক বা গুণনীয়ক আছে? পাঁচশো বারো এর অনেকগুলো অপশান আছে, কোনটি হবে কোনটি হবে? তো তোমরা যারা ভাজক বা গুণনীয়ক ব্যাপারটি বোঝো না একটু জাস্ট ধারণা করে নাও। ভাজক কি, অর্থাৎ ভাজক কি যে সংখ্যা দিয়ে সংখ্যাকে অন্য সংখ্যাকে ভাগ করা হয়, অর্থাৎ এই পাঁচশো বারোর ভাজক মানে কি পাঁচশো বারোর আর কি কি সংখ্যা দিয়ে ভাগ করা যায়, তো সেরকমই কটি সংখ্যা দিয়ে ভাগ করা যায়। ধরো সিম্পল একটি উদাহরণ আমি দিয়ে দিই, আট। আটের গুণনীয়ক বা ভাজক কয়টি? আট হচ্ছে অনেক রকমভাবে ভাঙা যায়। প্রথমে ধরো আট গুণ এক, আট একে আট, তারপর চার গুণ দুই হয়, চার গুণ দুই হয়, তাই তো? সো আটের গুণনীয়ক তাহলে কী আছে? এক দুই তিন চার, চার হচ্ছে গিয়ে চারটে সংখ্যা হবে হচ্ছে গিয়ে আটের গুণনীয়ক, অর্থাৎ আট, এই চারটি সংখ্যা দিয়ে আটকে ভাঙা যায়। তো আমরা কি বড় সংখ্যাকে এরমভাবে করব? বড় সংখ্যা আমরা অন্যরকমভাবে করব। তো বড় সংখ্যা কীভাবে করব তোমরা জাস্ট দেখে নাও। তো এই সংখ্যা করার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, তোমরা যারা নতুন এসছো এই চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থেকো এরকম আর নতুন ধরনের শর্টকাট পাওয়ার জন্য। পাঁচশো বারো আমাদের কোশ্চেন আছে, পাঁচশো বারো আমরা কী করবো? মৌলিক উৎপাদক পাঁচশো বারো, জাস্ট এটাই করে নিতে পারলে তোমাদের অ্যান্সার একদম হয়ে যাবে। কী করতে হবে? মৌলিক উৎপাদক। দেখো তাহলে আমি প্রথমে দুই দিয়ে ভাঙবো, তাহলে দুই দিয়ে কত আসছে? দুই পাঁচ ছয়, দুই দিয়ে এক দুই আট, দুই দিয়ে ছয় চার, ফের দুই দিয়ে বত্রিশ, দুই দিয়ে ষোলো, দুই দিয়ে ভাগ করলে কত আসছে? আট চার দুই দুই। দেখো আমাদের এখানে কয়টি দুই এসছে, অর্থাৎ একই রেস মানে কটি আমাদের শেষে উৎপাদক এসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় তো নয়টি এসছে মানে তাহলে আমাদের অ্যান্সার হবে দশ, অর্থাৎ এখানে অ্যান্সার হবে দশ। ব্যাপারটা কি? ব্যাপারটি হলো এই উৎপাদক যে কটি সংখ্যা আসবে সেই কটি সংখ্যা দিয়ে তোমার সেই সেই কটি সংখ্যার পরের একটি সংখ্যা বাড়িয়ে নেবে, অর্থাৎ আমার নয়টি হয়েছে দশ হবে, ঠিক আছে। এবার যদি তোমাদের কোশ্চেন আসে যে এটা তো একই ধরনের এলো, এবার যদি দুই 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 তিন আসতে পারে, সাত আসতে পারে, নানান মৌলিক সংখ্যা আসতে পারে। সো দেখো তোমরা পরের একটি আমি উদাহরণ দিয়ে দিচ্ছি, এটা জাস্ট আমি বোঝাতে পারলাম যে কটি উৎপাদক আসবে একই সংখ্যা ধরনের, তার পরের একটি সংখ্যা দিয়ে যোগ করে মানে তারপরে সংখ্যা হবে স্থানীয় অর্থাৎ গুণনীয়ক সেই সংখ্যার। এবার ধরো যে কোনো অন্য একটি সংখ্যা নিলাম, কত?
ধরো পঞ্চাশ, ঠিক আছে? তো পঞ্চাশ কী হবে? দুই দিয়ে পঁচিশ, দুই দিয়ে, ও সরি, আর তো দুই যাবে না, পাঁচ পাঁচা পঁচিশ। এখানে তাহলে পঞ্চাশের ভাজক অর্থাৎ গুণনীয়ক কয়টি হবে? ধরো দুই কটা আছে, দুই একটা আছে, মানে কটা হবে? দুটো হবে। তাহলে এক করে বাড়বে, যে কটি থাকবে তার থেকে এক বাড়বে, এটাই জাস্ট মূল কথা। তাহলে দুই একটি আছে মানে দুই, তাহলে দুইটি। এবারে কি হবে? পাঁচ কয়টি আছে? পাঁচ দুইটি, তাহলে কটা হবে? একটি বেড়ে তিনটি হয়ে যাবে, এটি জাস্ট নিয়ম। এবারে কি করবে? এই দুটিকে গুণ করবে, গুণ করলে কি হবে? তিন দোকানে ছয়, এই ছয়টি হবে পঞ্চাশের গুণনীয়ক। কি খুব সোজা না? একদমই সোজা। তোমরা জাস্ট চোখের পলক পড়ার আগেই তোমরা অ্যান্সার করে নিতে পারবে। ধরো আরও একটি সংখ্যা করলাম পঁয়ত্রিশ, পাঁচ সাঁইতে পঁয়ত্রিশ, এটি তো আর হবেই না, তাহলে এটি কী হবে? তাহলে পাঁচ কয়টি আছে? পাঁচ একটি আছে, মানে একটি বেড়ে কত হবে? দুই। আর সাত কত আছে? সাতও একটি আছে, তাহলে একটি বেড়ে দুই। এবার কী হবে? দুই দুই গুণ করলে চার, অর্থাৎ পঁয়ত্রিশের গুণনীয়ক হবে চারটি, ঠিক আছে? অর্থাৎ ভাজক হবে চারটি। কীভাবে হবে? ধরো পঁয়ত্রিশ এককে পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ একটি, এক একটি, তাহলে পঁয়ত্রিশ কী হবে? পঁয়ত্রিশ এক পাঁচ আর সাত। সো আমি মনে হয় বোঝাতে পারলাম প্রথম থেকে এই ভিডিওটি তোমরা যারা দেখেছো তোমরা সবাই বুঝতে পেরেছো যে কীভাবে ভাজক বা গুণনীয়ক বার করতে হয়। সো যদি তোমরা বুঝে থাকো সাবস্ক্রাইব করে সাথে যুক্ত থাকো এই চ্যানেলে, এরকমই আরও নানান ধরনের ম্যাথ তোমরা পেয়ে যাবে এই চ্যানেলে। আর যারা ভিডিওটি এখনও লাইক দাওনি অবশ্যই একটি লাইক করে দাও যদি তোমাদের পছন্দ হয়, ঠিক আছে? চলো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। Thanks for watching.